নমস্কার বন্ধুরা, আমি টুসি, Tusi's Kitchen সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। শীতের সিজন আর এই সময় হাঁসের ডিম খেতে দারুণ লাগে। আজ আমি হাঁসের ডিম আর টাটকা ফুলকপি দিয়ে আলু ফুলকপির ডালনা বানাবো। আর এই রেসিপিটি আমি এমন কিছু উপকরণ দিয়ে বানাবো যা মাংসের স্বাদকেও হার মানাবে। আমি বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপির ফুলগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি আর ফুলের মধ্যে যে ডাঁট থাকে ডাঁটের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, যাতে ডাঁটগুলো খুব সুন্দর সেদ্ধ হয়। প্রথমে যেটা করব, সেদ্ধ ডিমগুলোকে ভেজে নেব। এর জন্য কড়াইয়ে দুই চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি আর এর সাথে খুব সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। হলুদ আর লবণ তেলটা কাঁচা অবস্থাতেই দিয়ে দিয়েছি। তেল অতিরিক্ত গরম হয়ে যাওয়ার পর হলুদ দিলে লবণ দিলে তেলে পুড়ে যেতে পারে। এবারে তেল গরম হয়ে গেলে লো হিটে ডিমগুলি হালকা ভেজে নেব। খুব বেশি কড়া ভাজবো না, ডিম কড়া করে ভাজলে সাদা অংশটা খেতে ভালো লাগে না, শক্ত শক্ত লাগে। ডিমগুলি দুই থেকে তিন মিনিট ধরে হালকা ভেজে তুলে নেব। ভাজা ডিমগুলি তুলে নেওয়ার পরে ওই কড়াইয়ে দিয়ে দেবো চার চামচ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আলু দিয়ে দেবো। আমি এখানে চার টুকরো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বেশ মাংসের মতনই বড় বড় করে কেটে নিয়েছি। যেহেতু ডালনা হবে, আলুগুলি বড় বড় ডুমো ডুমো করে কাটলে বেশ ভালো লাগবে খেতে। আলুগুলি লাল কড়া করে ভাজা হয়ে গেলে এবারে ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দেবো। আমি এখানে মাঝারি সাইজের একটা ফুলকপি দিয়ে দিয়েছি আর ফুলকপির টুকরোগুলোকেও বেশ বড় বড় করে কেটে নিয়েছি। আর এর সাথে খুব সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো বেশি ভাজিনি, আলুর মধ্যে হালকা ভেজে তুলে নিয়েছি। ফুলকপি বেশি ভাজলে ভালো লাগে না, হালকা ভাজলে খুব নরম সফট হয়, খেতেও খুব ভালো লাগে। আলু ফুলকপিগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই কড়াইয়ে আরও হাফ কাপ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে গ্যাসের হিট লো করে কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ মতন গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা একসাথে ফোড়ন দিয়ে দিচ্ছি।
ফোড়নগুলি এক মিনিট মতন ভেজে এর মধ্যে বাটা মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, আর এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন আদা রসুন পেস্ট। বাটা মশলা দিয়ে দেওয়ার পরে গ্যাসের হিট মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম হিটে দুই তিন মিনিট ধরে মশলাগুলি কষিয়ে নেব। এতে করে মশলার মধ্যে যে কাঁচা গন্ধ থাকে আর কাঁচা ভাব থাকে সেটা পুরোপুরি চলে যাবে, আর পেঁয়াজ আদা রসুনের মধ্যে যে জল থাকে সেটা শুকিয়ে যাবে। এরপরে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো পিউরি। সাথে টমেটো পিউরি বাটিতে সামান্য জল মিশিয়ে দিয়ে দিচ্ছি। টমেটো পিউরি দিয়ে দেওয়ার পরে আবারও তিন থেকে চার মিনিট ধরে মশলা কষিয়ে নেব, যাতে টমেটো পিউরির মধ্যে যে জল থাকে সেটা মশলার মধ্যে কিছুটা কষানো হয়ে যায়। এইসব মশলা কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে এবারে শুকনো মশলা দিয়ে দেব। গ্যাসের হিট আবারও লো করে দিয়ে একে একে শুকনো মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর এর সাথে খুব সামান্য পরিমাণ হলুদ, প্রায় এক চা চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই সমস্ত শুকনো মশলা ভালো করে কষিয়ে নেব। মশলাগুলি দিয়ে দেওয়ার পরে গ্যাসের হিট কিন্তু আমি আবারও মিডিয়াম করে দিয়েছি। মশলা যত ভালো কষাবেন মশলার কালার কিন্তু ততই সুন্দর হবে। দেখুন কি সুন্দর একটা ডিপ ব্রাউন কালার এসছে। এই সমস্ত মশলা তিন চার মিনিট ধরে ভালো করে কষানো হয়ে গেলে মশলা থেকে যখন পুরোপুরি তেল বেরোবে, এবারে ভাজা ফুলকপি আলুগুলি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আলু ফুলকপিগুলি প্রায় চার পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। আলু ফুলকপি মশলার মধ্যে যত ভালো কষাবেন মশলার স্বাদ আলু ফুলকপির মধ্যে ততই ভালো আসবে। পাঁচ মিনিট ধরে মশলার মধ্যে আলু ফুলকপি কষানোর পরে যখন মশলা থেকে পুরোপুরি তেল বেরিয়ে আসবে আর মশলার কালার পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, এই সময় দিয়ে দেবো আড়াই গ্লাস মতন জল। ফুলকপি আলুগুলি ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে এক চা চামচ মতন লবণ দিয়ে দিচ্ছি।
লবণ ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ফুলকপি আলুগুলি ঝোলের মধ্যে ভালো করে সেদ্ধ হতে থাকুক। এর মাঝখানে এই রেসিপির কিছু মশলা তৈরি করে নিচ্ছি। পাশের ওভেনে একটি স্টিলের পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন গোটা জিরে, খুব সামান্য পরিমাণ কালো সর্ষে আর খুব সামান্য পরিমাণ মেথি দিয়ে দিয়েছি। এই সবগুলি শুকনো ভেজে নেব। যখন মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, গ্যাস অফ করে দিচ্ছি। এই মশলাগুলি ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। দশ মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। এবারে ভাজা ডিমগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলি ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ফোটাবো। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন ঝোলের ঘন গ্রেভি তৈরি হয়েছে। এবারে ভাজা মশলার গুঁড়ো যেটা দেখিয়েছিলাম দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই সমস্ত মশলা ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানোর সময় একটু আস্তে আস্তে মেশাবেন যাতে ডিমগুলি ভেঙে না যায়। মশলা ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে আরও দু মিনিট ফুটিয়ে গ্যাস অফ করে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর সার্ভ করছি। গরম গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথে খান, অপূর্ব লাগবে। লাঞ্চ হোক বা ডিনার সবসময় খেতে পারেন, অসাধারণ লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই অল ক্লিক করে রাখবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে নতুন কোনো ভিডিও নিয়ে।